নমস্কার বন্ধুরা, ap collection online চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে আপনাদের চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য পরিবেশন করা হয় এবং আগামী দিনেও পরিবেশন করা হবে এবং কসমেটিক ইমিটেশন জাতীয় বিভিন্ন প্রোডাক্টের রিভিউ পোস্টও করা হয়। আপনাদের কাছে আশা রাখছি আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং নির্দিষ্ট টাইমে আপডেট পেয়ে যাবেন এবং তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। শুরু করছি আজকের চাকরি সংক্রান্ত নতুন টপিক নিয়ে। গতকালকে 8/12/2022 তারিখে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে, ঠিক প্রাইমারি টেট পরীক্ষার 3 দিন আগে। উক্ত তারিখে বলা হয়েছে এখানে একটি নোটিশ দ্বারা যে যাদের উক্ত নোটিশের স্কুলগুলোতে সিট পড়েছে তাদের নতুন করে অ্যাডমিট ডাউনলোড করতে হবে এবং নতুন যে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে সেই সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে। আপনারা জানিয়ে রাখি, আপনাদের এই লিস্টের মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানে প্রায় প্রতিটা জেলাতেই স্কুলের পরিবর্তন করা হয়েছে, কয়েকটা করে স্কুল চেঞ্জ হয়েছে এবং প্রথমে যেটা আছে সেই স্কুলে তাদের সিট পড়েছিল এবং পরবর্তীতে পাশের যে সিট স্কুল নাম আছে সেই স্কুলে সিট পড়েছে। অবশ্যই আপনারা এইসব ডিস্ট্রিক্টের হয়ে থাকলে বা যাদের এই স্কুলগুলোতে সিট পড়েছে তারা অবশ্যই আবার অ্যাডমিট ডাউনলোড করুন, নতুন অ্যাডমিট নিয়েই আপনারা নতুন স্কুলে গিয়েই পরীক্ষা দেবেন। পুরোনো স্কুলে গেলে পরীক্ষা সম্ভাবনা কম আছে, কম বলতে কি একদম চেঞ্জ হয়ে গেছে যেহেতু ভেনু, ওই স্কুলে আপনার সিট পড়েইনি, ওই স্কুল থেকে উইথড্র করে নেওয়া হয়েছে সেন্টার। তো আপনাদের আশা রাখছি এইসব ডিস্ট্রিক্টের যারা ক্যান্ডিডেট আছেন বা এইসব স্কুলে যাদের পড়েছিল সিট, তারা নতুন করে অ্যাডমিট ডাউনলোড করুন, ডাউনলোড করে আপনারা নতুন অ্যাডমিটের এক্সাম সেন্টারে গিয়েই পরীক্ষা দিয়ে আসুন। বলে রাখি, এই দেখুন বীরভূম ডিস্ট্রিক্টে সিট পড়েছে যাদের, কোচবিহার, দার্জিলিং, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা, এইসব জেলাতে যাদের এই স্কুলগুলোতে সিট পড়েছে, প্রথম রোতে যে স্কুলগুলো আছে সেগুলো তাদের বর্তমান ভেন্যু আছে এবং নতুন ভেন্যু যে আছে পাশেরটা, নতুন করে অ্যাডমিট ডাউনলোড করে আপনারা পাশের ভেন্যুটা দেখতে পাবেন, সেই এক্সাম সেন্টারে গিয়ে আপনারা পরীক্ষা দেবেন। এতে করে কোনো আপনাদের অসুবিধা হবে না। খবরটি কালকে West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল নোটিশ দ্বারা জানানো হয়েছে এবং সবাই ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা রাখছি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।